আমাদের আশেপাশে কিছু মেয়েরা থাকে যারা খুব সাধারণ, এতটাই সাধারণ যে হয়তো তাদের চোখেই পড়ে না আমাদের। স্কুলে এদের কখনো ফার্স্ট বেঞ্চে বসতে দেখা যায় না। এরা সময় মাঝামাঝি বসে, পড়া তৈরি করে আনলেও কিসের এক ভয়ে কখনো প্রথম সারিতে বসতে চায় না। স্যারেরা ধরা পড়া ধরলে চোখ তুলে তাকাতে সাহস করে না, মাথা নিচু করে পড়াটা বলে যায়। কঠিন অঙ্কের সমাধান করে ফেললেও দেখাতে লজ্জা পায়, গুটিয়ে রাখে নিজেকে বেশিরভাগ সময়। এরা কখনোই অসাধারণ মার্কশিট তৈরি করতে পারে না। এদের নিয়ে মাস্টার মশাই বা অভিভাবকেরা গর্ব করার মতো কিছুই পারে না। এরা সবসময় মাঝারি রকমের রেজাল্ট করে। আমাদের আশেপাশে কিছু মেয়েরা থাকে যারা হয়তো খুব সাধারণ, এতটা সাধারণ যে আমরা তাদের নিয়ে মাথা ঘামাই না কোনো কথাতেই। কলেজে সাংস্কৃতিক অনুষ্ঠানে এদের কখনো নাচ গান Abritti নাটক করতে দেখাই যায় না। এগুলোর মধ্যে কোনোটা একটা জানলেও এরা নাম লিখতে চায় না। এরা সবসময় নিজেকে গুটিয়ে রাখতে পছন্দ করে। কখনো সখনো সাহস করে হয়তো দশজনের কোরাস গানের দলে এরা নাম লেখায় আর দাঁড়ায় সবার পেছনে। আমাদের আশেপাশে কিছু মেয়েরা থাকে যারা হয়তো খুব সাধারণ, এতটা সাধারণ যে হয়তো তাদের চোখেই পড়ে না আমাদের। এদের দেখতে সাদামাটা হয়, কুৎসিত দলে এরা কখনোই পড়ে না, কিন্তু এদের রূপের অসাধারণত্ব খুঁজে পায় না প্রেমিকরা, পুরুষ দল। এদের স্বপ্নে দেখা পুরুষ কখনোই এদের সামনে এসে হাঁটু মুড়ে জানায় না ভালোবাসার কথা। পাগল করা বসন্তের দিনে হলুদ পলাশ কুড়িয়ে এনে মাথায় গুঁজে দেয় না কোনো অবাক করা চোখের প্রেমিক। অনুষ্ঠান বাড়িতে এদের সাদামাটা রূপ আকৃষ্ট করে না কোনো পুরুষকে। বিয়ে বাড়িতে এরা কখনো মেয়ে মহলে আলোচনার কেন্দ্রবিন্দু হতে পারে না। এরা ঈর্ষার পাত্রী হয় না এরা কোনো সুন্দরী বিদুষী মেয়ের। আমাদের আশেপাশে কিছু মেয়েরা থাকে যারা হয়তো খুব সাধারণ, এতটাই সাধারণ যে হয়তো আমরা তাদেরকে ভাবনার মধ্যে কখনোই ফেলি না। এদের নিয়ে পরিবারের মানুষদের উচ্চাকাঙ্ক্ষা থাকে না। মোটামুটি রেজাল্ট করে পড়াশোনা শেষ করলে এদের জন্য পাত্র দেখা শুরু হয়। এরা হয়তো বোঝাতে চায় যে আমরা এই রেজাল্টে নিয়ে একটা চাকরি জোগাড় করার চেষ্টা করি, কিন্তু পরিবারের মানুষজন তার ওপর ভরসা করতে পারে না। আর দৈবক্রমে এরা একটা সাদামাটা কম পয়সার চাকরি জোগাড় করে নিলেও পাত্রপক্ষ থেকে প্রথমে শুনতে হয়, ওই কটা টাকা কি হবে, ওসব করার দরকার নেই।
তারপর একদিন ঢাকঢোল বাজিয়ে সহযোগে ওদের বিয়ে হয়, বাচ্চা হয়, গতানুগতিক সংসার হয়। ওদের স্বামীরা তখন ওদের চুলের গন্ধের বসন্তর দিনে সুবাস পায় না, আর সংসারে জাঁতা কলে পিষে যাওয়া শুষ্ক চামড়ায় আকৃষ্ট করে না স্বামীর মনকে। ওদের সবসময় শুনতে হয় অমুক বিয়ে বউটা কতটা সুন্দর, কিংবা কতটা ভালো গান করে, কিংবা কতটা ভালো গৃহকর্মে নিপুণা। আমাদের আশেপাশে কিছু মেয়েরা থাকে যারা হয়তো খুব সাধারণ, এতটা সাধারণ যে হয়তো তারা আমাদের চোখেই পড়ে না। এরা কান্না পেলে শোক উগড়ে দিতে পারে না লেখার মাধ্যমে, বুকের মধ্যে হাজারটা ক্ষত তৈরি হলেও এরা গাইতে পারে না সাড়া জাগানো দুঃখ জাগরণী গান। এরা বিতর্ক সবার চোখে চোখে রেখে নিজস্ব বক্তব্য পেশ করতে পারে না। এরা নারী নির্যাতন নিয়ে মুখ খোলার সাহস পায় না। এরা সিনেমার শাহরুখ খান বা দেবকে স্বপ্নে দেখতে দেখতে ঘুমিয়ে পড়ে রাতের বিছানায়। এই আশা বুকে নিয়ে, এই প্রত্যহ হাতের তালিতে ধরে একদিন ঠিক কেউ আসবে, কেউ একজন আসবে যে খুঁজে পাবে তার অসাধারণত্ব, যে মুগ্ধ হবে তার সাদামাটা রূপে, যে বসন্তের দিনে বাতাস খুঁজে পাবে তার চুলের গন্ধে। কিন্তু দুর্ভাগ্যজনত তার স্বপ্নে দেখা পুরুষটি কখনোই আসে না, আর আসবেও না। হায়রে সামান্য মেয়ে, হায়রে বিধাতার শক্তি অপব্যয়। কলমে ঋত্বিকা গায়েন, কণ্ঠে sushama।